আসসালামু আলাইকুম ভাই, আজকের ভিডিওটি প্রতিটি প্রবাসগামী ভাইদের জন্য এবং প্রবাসী ভাইদের সাথে কানেক্টেড। আমি পদ্মায় যে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড এবং BMET স্মার্ট কার্ড দেখালাম সেটার আদ্যপান্ত বলবো এবং এটি কোথায় তৈরি হয়, যে ভবনটিতে তৈরি হয় সেই ভবনটি ইতিমধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং এটার আদ্যপান্ত সব কিছু আমি আপনাদেরকে জানাবো। বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড যেটা হচ্ছে বাংলাদেশ থেকে কেউ যদি কোনো কর্মী যদি বৈধ প্রক্রিয়ায় যদি বিদেশে যায় সেজন্য এটা বাংলাদেশ সরকারের কাছে রেকর্ড থাকে, বাংলাদেশ সরকারে সেটা রেকর্ড রাখে। এটা আর অন্য কোথাও এই বিএমইটি স্মার্ট কার্ডটা কাজে লাগে না। যেহেতু দীর্ঘদিন ধরে একটা দাবি হয়ে আসছিল যে পাসপোর্ট করতে গেলে পুলিশ ক্লিয়ারেন্সের কোনো পুলিশ ভেরিফিকেশনের কোনো দরকার নাই, তো সেটা যেরকম সরকার এটা প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পেরে সেটাকে বাদ বাতিল করে দিয়েছেন, বাদ দিয়ে দিয়েছেন। এখন বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডের বিষয়টাও ওই রকম বাদ দেওয়ার বাদ দিলে আমার মনে হয় ভালো হয়। কেন? কারণ এটি হচ্ছে প্রবাসীদেরকে বেস্ট সার্ভিস দিতে গিয়ে আরও হয়রানি করা হচ্ছে এই বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডের নামে। কারণ বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটা কিন্তু বিদেশে গেলে কোনো কাজে লাগে না, এটি কাজে লাগে হচ্ছে বাংলাদেশে কাজে লাগে। এখন দেখেন বিদেশের একটি একটি রাষ্ট্র একটি রাষ্ট্র একটি দেশের সরকার বাংলাদেশিদেরকে ভিসা দিয়ে দিয়েছে, বৈধ ভিসা দিয়ে দিয়েছে। এখন সেই বৈধ ভিসাটা নিয়ে বাংলাদেশ থেকে আরও বাংলাদেশ সরকারের দ্রুততম সময় সহযোগিতা করে লোকগুলোকে পাঠিয়ে দিবে, যেন স্মুথলি যেন চলে যায় না। সেখানে কি বড় প্রতিবন্ধকতা হয়ে আছে আমাদের জন্য বিএমইটি স্মার্ট কার্ড। কেন? এই বিএমইটি স্মার্ট কার্ডটা করতে গেলে আগে তিন দিনের ট্রেনিং করতে হয়, তিন দিনের ট্রেনিংটা করার পরে তারপর ব্যাংক অ্যাকাউন্ট করতে হয়, ব্যাংক অ্যাকাউন্ট করার পরে ফিঙ্গারের জন্য জেলা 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 পর্যায়ে যেতে হয়, জেলা সদর পর্যায়ে গিয়ে ফিঙ্গার ওখানে আবার কিছু কিছু সময় দেখা গেছে যে কেউ রিক্রুটিং এজেন্সি ছাড়া বিএমইটি করতে গেলে আপনার ওয়ান স্টপ সার্ভিসের জন্য এখানে আসতে হয়, এই বিএমইটি কাকরাইলে ঢাকা ঢাকাতে আসতে হয় আপনার সাক্ষাৎ দেওয়ার জন্য। তো দেখেন একটা বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড যেটা আগে আগে যেটা কার্ড ছিল এখন এটা স্মার্ট কার্ড করছে। আর স্মার্টের নামে কিন্তু আমাদেরকে ভুল বোঝানো হয়েছে, ভুল বোঝানো হয়েছে কি যে আমরা আরও প্রবাসীদেরকে আরও কাজের বিষয়ে বা প্রবাসীরা গিয়ে যেন প্রতারিত না হয় সেই জন্য আমরা যাচাই বাছাই করার জন্য বিএমইটি স্মার্ট কার্ড দিচ্ছি। তো এটা এটা হচ্ছে কি যেমন যেমন ধরেন এই জিনিসটা কিন্তু বিদেশের মাটিতে কোনো কাজেই লাগে না, যেটা বিদেশের মাটিতে কোনো কাজেই লাগে না সেটা সেটাকে আপনারা কেন এই জিনিসটা অহেতুক বিদেশিদেরকে একটা একটা বিদেশের একটা দেশ আপনাকে ভিসা দিয়ে দিচ্ছে আর এটা এই স্মার্ট কার্ডের নামে আপনারা এই হয়রানিটা করাচ্ছেন। কারণ দেখেন আমার কাজিন ব্রাদারের এই যে এই এবারে রোজার মাসে রোজার আগে তার মালিকে চাচ্ছে যে সৌদি আরবের একটা কোম্পানি থেকে একটা দোকান থেকে তার ভিসা আসছে, মালিকে চাচ্ছে যে রোজার মধ্যে তার কর্মচারী লাগবে সে নিয়ে যাবে, কিন্তু ভিসাটা রোজার এক মাস আগে হওয়া পরেও শুধুমাত্র বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড নামক এই একটা ভোগান্তির কারণে তার বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড এখনো হচ্ছে না, রোজা ঢুকে গেছে অলরেডি, আজকে রোজা চার পাঁচটা রোজা চলে, এখনো পর্যন্ত আপনার বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড হয় নাই বিদায় এখন তার ফ্লাইট হচ্ছে না, তার ফ্লাইট ফ্লাইট হচ্ছে না এবং সে যেতে পারতেছে না। তাহলে এখানে কিন্তু ওখানে কিন্তু সৌদি আরবে তার মালিক কিন্তু রাগে দুঃখে কষ্টে কষ্টে আছে যে যাকে আমি রোজার মধ্যে কাজ করার জন্য আনতে চাইছিলাম সে বাংলাদেশ থেকে আসতে পারতেছে না। তো দেখেন এই যে ভোগান্তি, বৈধ ভিসা হওয়ার পরেও কিন্তু বিএমইটি ক্লিয়ারেন্স কার্ডটা না দেওয়ার কারণে না হওয়ার কারণে কিন্তু লোক কিন্তু ভোগান্তিতে আছে, ভোগান্তিতে ভোগান্তিতে পড়ে আছে। তো আমি মনে করি যে একটা দেশ যদি বৈধভাবে যেহেতু ভিসা দিয়ে দিয়েছে একটা দেশ যেহেতু বৈধভাবে ভিসা দিয়েছে দিয়ে দিয়েছে, সেখানে শুধু শুধু BMET ক্লিয়ারেন্স কার্ডের নামে বাড়তি হয়রানিটা না করলে হয়। এখন বলবেন যে BMET ক্লিয়ারেন্স কার্ড আমরা দিচ্ছি জনগণকে সচেতন করার জন্য, প্রবাসগামী কর্মীরা যেন ক্ষতিগ্রস্ত না হয় সচেতন করার জন্য। আচ্ছা ভাই, সচেতন করার জন্য BMET ক্লিয়ারেন্স কার্ডের আগে আপনারা তিন দিনের ট্রেনিংটা দেন, P D O training, pre pre departure orientation course যে ট্রেনিংটা করান, এটি আপনারা একটা লোক ভিসা হয়ে যাওয়ার পরে আপনারা তাকে শিখাচ্ছেন যে আপনারা এভাবে যাইয়েন না, এভাবে গেলে প্রতারিত হবেন, ওইভাবে গেলে প্রতারিত হবেন। অলরেডি একটা লোক ভিসা নিয়ে চলে আসছে, ভিসা আসার পরে আপনারা এই ভালো ভালো কথাগুলো শিখাচ্ছেন। তো আমার মতে এটা সম্পূর্ণ রং, একটা ধাসু আইডিয়া, একটা রং আইডিয়া। আপনারা এটা করতে পারেন কখন, একটা লোক যখন বিদেশে বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট করতে যাবে, এই ট্রেনিংটা তখন তাকে দিয়ে দিবেন যে পাসপোর্ট করার সময় বা পাসপোর্ট করার আগে বা পাসপোর্ট রিসিভ করার সময় তখন এই ফ্রি ডিপাচার ওরিয়েন্টেশন কোর্সটা আপনারা তখন করিয়ে দিবেন। তাহলে এই লোকটা ভিসা প্রাপ্তির আগে এই জ্ঞানগুলো লাভ করলো, তাহলে প্রতারিত হওয়ার হাত থেকে রক্ষা পাইলো। আপনারা কি করেন, এই এই ট্রেনিংটা ভিসা হয়ে যাওয়ার পরে তখন গিয়ে আপনারা এই ট্রেনিংটা দিচ্ছেন, তখন আসলে একটা কর্মীর কোনো কিছু আর আর কিছু করারও থাকে না, কারণ অলরেডি উনি বিভিন্ন এজেন্সিতে বা বিভিন্ন লোকের মাধ্যমে হাত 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 ভিসা নিয়ে আসেন, আর ভায়া দালালের মাধ্যমে নিয়ে আসেন, অথবা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে ভিসা নিয়ে আসেন। উনি অলরেডি টাকা পয়সা লেনদেন করে উনি অলরেডি কিন্তু এখন ফ্লাইট ফ্লাইট যাওয়ার জন্য ওনার পঁচাশি পার্সেন্ট কাজ হয়ে গেছে। তো পঁচাশি পার্সেন্ট কাজ হয়ে যাওয়ার পর আপনারা যদি ওনাকে জ্ঞান দেন, ওনাকে জ্ঞান শিখেন, এটার কোনো কাজে আসে না। তো আমি বলবো যে ফ্রি ডিপাচার ওরিয়েন্টেশন কোর্স যারা করাচ্ছেন, আপনারা পাসপোর্ট প্রাপ্তির সাথে সাথে বা পাসপোর্ট যখন রিসিভ করবে তার আগে এই তিন দিনের কোর্সটা করার পরে সার্টিফিকেট দিলে পাসপোর্ট ডেলিভারি দেন, তাহলে লোক উপকৃত হবে। তো আমি মনে করি এখন সময় আসছে যে BMET ক্লিয়ারেন্স কার্ড যেটা, এটার নামে আসলে হয়রানি হচ্ছে। যেমন একটা লোক ভিসা করার পরে ওই দেশে বাংলাদেশের দূতাবাস থেকে অ্যাটাস্টেশন করা, আবার বাংলাদেশে এখানে মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেশন করা, এরপরে কত ভোগান্তি। তো এই জিনিসগুলো যেটা BMET ক্লিয়ারেন্স কার্ড বিদেশের মাটিতে কোনো কাজে লাগে না, এটাও শুধু শুধু ওই যে পুলিশ ক্লিয়ারেন্সের মতোই, যখন আপনার থানা ভেরিফিকেশনের মতো, যখন আপনার পাসপোর্ট করতে গেলে থানা থানা ভেরিফিকেশন হয়ে বাতিল হয়ে বাতিল করার উপলব্ধিটা সরকার করতে পারছে, উপলব্ধি করে এটা বাতিল করছে। ঠিক আমি মনে করি এটা সময়ের দাবি যে BMET ক্লিয়ারেন্স কার্ডের নামে যেই জিনিস, যে ক্লিয়ারেন্স কার্ডটা বিদেশের মাটিতে কোনো কাজেই আসে না, এটার নামে হয়রানি বন্ধ করা হোক। ধন্যবাদ। প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষ অনুরোধ রইল।